না গ্রহ তারা নক্ষত্র কিচ্ছু ছিল না, শুধু একমাত্র অব্যক্ত অবস্থায় আত্মারূপে আমি বিরাজমান ছিলাম।
আর কিচ্ছু নাই বাজে।
তারপর হৃদয়ে ইচ্ছা জাগল, আমি এক থেকে বহু হব। আর এই এক থেকে বহু হওয়ার মানসে আমি নিজেকে নিজে সৃষ্টি করলাম, ব্রহ্মরূপ অণ্ড থেকে আমি বেরিয়ে আসলাম। আর সেই আদি পুরুষ সূক্তে কি বলা হয়েছে? ওম সহস্র শীর্ষা পুরুষ সহস্রাক্ষং সহস্রপাদ সা ভূমিং বিশ্বতৌ হৃদ্যার্যতিষ্ঠ দদশাঙ্গুলম পুরুষো ये वेদং সর্বং যদ্ভূতং যচ্চ ভব্যং উতামৃতস্যেষান যদন্যেনাতিরোহতি। সেই আদি পুরুষ শ্রীহরি নারায়ণ তিনি নিজেকে নিজে সৃষ্টি করেছিলেন। তখন তার রূপটি কেমন? সহস্র শীর্ষ, হাজার হাজার মাথা।
ঠিক আছে, দাঁড়াই।
যখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতা বলছেন, শ্রীমদ্ ভগবত গীতা বলেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে, আর এই শ্রীমদ্ ভাগবত ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবজিকে বলেছিলেন। আর কাকে বলেছিলেন? ব্রহ্মাকে বলেছিলেন স্বয়ং শ্রীহরি বিষ্ণু প্রথমে। তারপর দ্বাপর যুগে বলেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ পরম ভক্ত উদ্ধবজিকে। অনেকে গুলিয়ে ফেলেন যে শ্রীমদ্ ভাগবত আর শ্রীমদ্ ভগবত গীতা কি একই বিষয়বস্তু? না, একই বিষয়বস্তু নয়। মূল বিষয় সেই ভগবানের মুখ নিঃসৃত বাণী। কিন্তু শ্রীমদ্ ভাগবতের সঙ্গে এই শ্রীমদ্ ভগবত গীতার পার্থক্যটা কোথায়? শ্রীমদ্ ভগবত গীতা হচ্ছে অর্জুন এবং ভগবান শ্রীকৃষ্ণের কথোপকথন, আর শ্রীমদ্ ভাগবত হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ আর উদ্ধবজির মধ্যে কথোপকথন। তো এবারে এই যে শ্রীমদ্ ভাগবত প্রথম যে শ্লোক তা হচ্ছে এই চারটি শ্লোক। সেখানে ব্রহ্মাকে বলছেন, ব্রহ্মা আমি প্রথমে একা ছিলাম, কেউ ছিল না, এ বিশ্ব চরাচরে কেউ না থাকায় নিজেকে নিজে সৃষ্টি করলাম। করার পর এই যে দেহ থেকে ভগবানের বিশাল শরীর, সেই শরীরটা কেমন? 14 ভুবনময় শরীর। ভূ, ভুব, স, জন, মহ, তপ, সত্য। এই ঊর্ধ্ব সপ্তলোক এবং নিচের সপ্তলোক। কি সেই সপ্তলোক? সেই সপ্তলোক হলো পাতাল, অতল, বিতল, সুতল, তলাতল, রসাতল, মহিতল, পাতাল, এরকম করে সপ্ত পাতাল। আর উপরের ভূ ভুব স জনমোহ তপ সত্য, এই নিয়ে গেল 14 ভুবন। এই 14 ভুবনময় বিশাল শরীর ভগবানের। আর সেই বিশাল শরীরের নাভিপদ্ম থেকে ব্রহ্মার সৃষ্টি হয়েছে।
সেই নাভিপদ্ম থেকে যখন ব্রহ্মার সৃষ্টি হয়েছিল, ব্রহ্মা তপস্যা করেছিলেন 1000 দিব্য যুগ। তপস্যা করার পর শ্রীহরি বৈকুণ্ঠে সেই পৌঁছে গেলেন। তপস্যা করতে করতে তখন বৈকুণ্ঠে পৌঁছে যাওয়ার পর দেখলেন স্বয়ং শ্রীহরি যোগ নিদ্রায় শায়িত হয়ে আছেন। মা লক্ষ্মী, মহালক্ষ্মী তার পদসেবা করছেন। ব্রহ্মা গিয়ে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, আমি কে, কি আমার পরিচয়? ধরুন একটা ছোট্ট বাচ্চা মাতৃগর্ভ থেকে জন্ম হওয়ার পর কয়েক মাস যাওয়ার পর সে আস্তে আস্তে বুঝতে পারে এটা বাবা, ওটা মা। আস্তে আস্তে চিনতে শেখে। বাবা শেখায় এটা তোমার মা, মা শেখায় এটা তোমার বাবা, তারপর শেখানো হয় দাদু ঠাকুমা, আত্মীয় স্বজনদেরকে শেখানো হয়। এভাবে ব্রহ্মাও তাই নিজেকে নিজে জানতে পারেননি যে আমি কে, কি আমার পরিচয়। ব্রহ্মা তাই কি করলেন, শ্রীহরি বিষ্ণুর কাছে গেলেন। ধ্যান মগ্ন হয়ে যখন ধ্যানের গভীরতম রূপ সেই সমাধির পরপারে পৌঁছে গেলেন, তখন গিয়ে বৈকুণ্ঠে চলে গেলেন। আর বৈকুণ্ঠে গিয়ে দেখতে পেলেন সেখানে চতুর্দিকে এক পরম আনন্দময় অবস্থা। সেই আনন্দময় অবস্থার মধ্যে কি হচ্ছে, সেখানে একদিকে দেবতা, একদিকে অসুর। এগুলোকে তো ব্রহ্মা চিনতে পারে না। একটা ছোট্ট বাচ্চা শিশুকে যদি বলা হয় এখানকার মধ্যে কোন মানুষটা কি, কিন্তু বলতে পারবে না। তেমনি ব্রহ্মারও নবজন্ম হয়েছে। ব্রহ্মাকে ভগবান সৃষ্টি করেছেন সেই সৃষ্টির আদি কল্পে। আর ব্রহ্মারও তাই বর্তমানে এই অবস্থা, বুঝতে পারছেন না এই সমস্ত কে এখানে।